দুর্গা পূজা গেল, দশমী গেল, সব কিছু গেলে চলে আসলো লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজা গেল কবে, ব্লগটা শেয়ার করছি কবে। যাই হোক, এডিটিংয়ের প্রবলেমে এখন সিরিয়ালে তোমাদেরকে দিয়ে যাচ্ছি। কত দিলাম দশমীর ব্লগ আর এখন দিচ্ছি লক্ষ্মী পুজোর ব্লগ। এটা ভিডিওটা আমি শুরু করছি আজকে সন্ধ্যের থেকে। সকাল থেকে তেমন একটা ভিডিও শুরু করিনি আমি, কারণ সকাল থেকে তেমন একটা কিছু করার ছিল না, ঘর দরজা পরিষ্কার এসবই ছিল। তো ভাবলাম না হয় বিকেল থেকেই ভিডিওটা শুরু করবো, বেশি লম্বা হয়ে যাবে সেই জন্য। তো আমি পুজো না দিতে পারবো না, যেহেতু আমার শরীর ভালো নেই। তো শরীর ভালো নেই বলতে কি, মানে এমনি দিতে পারতাম, যেহেতু মানে যাই হোক সব কিছু ভিডিওতে আমি বলতে পারছি না, কিন্তু আমি আলপনাটা দিতে পারবো। কাউকে জিজ্ঞেস করেছি, মানে মিডিলে ঘরে আলপনা দিতে পারবো স্নান টান করে। এখন কারণ আমি দিতে পারতাম, কিন্তু তবু আমরা একটা সাত দিনের একটা নিয়ম মানি সেটাই আর কি। তো সেই সাত দিন হয় নাই, সেই জন্য আমি মানে দিইনি আর কি পুজো। তো মানে এমনি আলপনা আঁকতে পারবো আর কি, কোনো ইয়ে নেই, ঠাকুরের সামনে আলপনা দিয়ে ঘরের মিডিলে আলপনা আঁকতে পারবো। তো এই বলে তো আমার ইচ্ছে ছিল এবার কিন্তু লক্ষ্মী পুজোটা খুবই ভালো করে করার, হ্যাঁ ভালো করে মানে অন্যরকমভাবে করার ইচ্ছে ছিল আর কি। মানে অন্যরকম বলতে আমরা একটা মনে একটা ভাবনা রেখেছিলাম যে এইভাবে লক্ষ্মী পুজো করবো, কিন্তু হলো না আর কি। তো যাই হোক, উপায় নেই, যেটা আমাদের ন্যাচারাল, যেটা মানে প্রকৃতি, যেটা প্রাকৃতিক, যেটা সেটা আমাদেরকে মেনে চলতেই হবে, সেটাতে কিছু করার নেই। তো যাই হোক, এখানে দেখো আলপনা দিচ্ছি আর মুছছি, কারণ আমার সুন্দর করে মানে বললাম না খুব ইচ্ছে ছিল অন্যরকমভাবে মানে পুজোটা করার, কিন্তু তেমন একটা ইচ্ছে হলো না, মানে হলো না আর কি পুজোটা। তো ফাইনালি আমি ফুলটা এঁকেছি। আমি কেমন আর্ট তেমন কিন্তু আর্টে ভালো না, তো মানে নিজের মন থেকে যেরকম পারছি সেরকমভাবে আর্ট করছি আর কি, মানে আলপনাটা দিচ্ছি। তো কোথায় ফিরে আসি, যেটা হলো যেটা সেটা মানে আমার খুবই ইচ্ছে ছিল আজকে যে মানে অল্প ভালোভাবে লক্ষ্মী পুজোটা করবো, লুচি টুচি ভাজবো, নিরামিষ ঘরের মধ্যে লুচি টুচি ভাজবো, ভেজে মা লক্ষ্মীর সামনে দেবো, এরকম করে মানে কিছু মানে একটা আলাদাই একটা ইমেজ রেখেছিলাম আর কি আমার মাইন্ডের মধ্যে। তো হয় নাই আর কি, তো হয় নাই, দুঃখ হচ্ছে বা আর কিছু করার নেই আর কি। তো যাই হোক, ম্যাম দেবে, ম্যাম আর মা দেবে, ওকে তো একটা কথা বলতে গেলে তিনবার করে বলতে হয়, আর এটা কর ওইটা কর, মন দিয়ে করে না কিছু, সেটা তো আর অন্যরকমভাবে পারবেও না, তাই না? তো সেই জন্য আর কিন্তু আমার ইচ্ছে ছিল আর কি যে না অন্যরকমভাবে করবো আর কি, তো হচ্ছে না, আর কিছু করার নেই। তো যাই হোক, আমার আলপনাটা কেমন হচ্ছে আমার কাছে তো ভালোই লাগছে, কেন জানি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানি। আমার মা আবার সব কিছুতে দোষ ধরেন, মানে হয় না এই না সেই না, তো যাই হোক, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানি। আমি কে কী বললো কার কেমন লাগছে জানি, আমি নিজের মন থেকে যেটা চেষ্টা করি সেটা দিই, আমি যতটুকু পারি, হয়তো আমার থেকে অন্য কেউ ট্রাই করলে অনেকেই আছে এরকম পারে না, তাই না? কিন্তু আমি বলবো না যে আমি ওইটা বলছি না যে আমি পারিয়ে দিচ্ছি, এটা না, কারণ আমার মা সব কিছুতে কিছুদেরকে দোষ ধরেন আর কি, সেটা দেখবেন না যে না পেরেও চেষ্টা করে দিয়েছি, সেটা দেখবেন না, কিন্তু দোষ ধরাটা সবসময় দোষটা ধরেন আর কি, এটা আমার কাছে ভালো লাগে না।
তো যাই হোক, তো আমার এদিকে দেখো ঘরটা গেছি আমি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এই ঘরটা না আমি প্রতিবারই লক্ষ্মী পুজোর সময় কোনো সময় দুই দিকে ছোটো ছোটো দুটো ঘরটাকে কখনো আজ এবারে মিডল লেগেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করিও কিন্তু। আর এদিকে এই যে লক্ষ্মীর পাড়াটা দিয়েছি, অনেকে আমাকে ভিডিওতে বলেছে যে লক্ষ্মীর পাড়াটা খুবই সুন্দর হয়েছে, আবার আমার মা বলছে নাকি বড় হয়ে গেছে, এই হয়ে গেছে সেই হয়ে গেছে। তো লক্ষ্মী মা লক্ষ্মী তো বড় তো বড়ই হবে তাই না? আমার মায়ের আবার একটা সব কিছুতেই কমপ্লেন আর কি। কিন্তু অনেকে আমাকে বলেছে কমেন্টে যে লক্ষ্মীর পাড়াটা খুবই সুন্দর হয়েছে আমাকে বলেছে। তো যাই হোক, তো এদিকে আমি তোমাদেরকে দেখাই ফাইনাল লুকটা দেখাই। আমার আলপনা দেওয়া শেষ, তো এদিকে ফাইনাল আমি তো দিচ্ছি না, মা আর ম্যাম মিলে দিচ্ছে। তো মাও এসে গেছেন, পুজোর জোগাড় যন্ত্র করছেন, ম্যামও মার সঙ্গে সঙ্গে আর কি করছে। তো এই যে তোমাদেরকে দেখাই আমি ফাইনাল লুকটা কেমন হয়েছে। এখনও কিন্তু ভালো করে শুকোয়নি, শুকিয়ে গেলে সাদা হয়ে গেছিলো, শুকানোর পরে খুবই সুন্দর লাগছিলো। যখন শুকিয়ে গেছিলো তখন আমার কাছে খুবই সুন্দর লাগছিলো আর কি। তো আমি যাবো হয়েছে এখন সুজি ভাজতে। তো এইখানে আমি কথা বলেছিলাম, কিন্তু আমি কথাটা মিউট করেছি কেন জানো, পিছন দিকে মা লক্ষ্মীর গান বাজছিল। কারণ মা লক্ষ্মীর গান বাজছিল, কারণ পুজো পুজো তো জানোই, লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মীর গান টান বাজলে ভালো লাগে। আর আমার সেটা মাইন্ডে ছিল না, আমি মানে ভিডিও কন্টিনিউ করেছি। আর এখন আমি জানি যে এখন যদি আমি করতে যাই তাহলে কিন্তু কপিরাইট ক্লেম খাবো, কারণ আমি দশমীর একটা ব্লগের মধ্যেও আমি ইয়ে করেছিলাম আর কি, মানে লাস্টের দিকে যেটা রয়েছে মিউজিক রয়ে গেছে, এটার জন্য কপিরাইট ক্লেম লেগে রয়েছে, এটাকে আমি মুছবো আর কি কপিরাইট ক্লেমটাকে। তো এটাই আর কি, তো সেই জন্য আমি আর মিউট করে দিয়েছি। তো এদিকে দেখো এদিকে ম্যাম জোগাড় যন্ত্র করছে। আর হ্যাঁ, আমি কিচেনে গিয়েছি যেহেতু সুজি বানাবো, ঠাকুরের সামনে দেবো না, যেহেতু মানে সকড়া চুলাই করছি। সকড়া চুলাই বলতে মানে মাছ মাংস তো করিনি, তারপরে তো এর মধ্যে মাছ মাংস খাওয়া হয় না, তো ঠাকুরের সামনে তো দিতে পারবো না। তো ভাবছি যে মানুষ আসলে যে খিচুড়ির বদলে লুচি আর সুজি করে দেবো আর কি, এটার জন্য ভাবছি যে না বানাই। আমার মনে একটা ইচ্ছা ছিল, বললাম না ঠাকুরের সামনে দেবো, ঠাকুরের সামনে তো দিতে পারলাম না, কিন্তু মানুষকে দেবো একটা ইচ্ছা আছে আর কি। সেই জন্য আমি গেছি সুজি ভাজ সুজি ভাজতে আর কি। তো চলে আসলাম আমি সুজি ভাজতে, সুজি আর লুচি করবো। লুচি করে মানে সবাইকে প্রসাদের সাথে সাথে প্রসাদ খাওয়া হয়ে গেলে যেরকম লাস্টে আমরা খিচুড়ি দিই বা এরকম কিছু, তেমন আর কি এরকম করে দিয়ে দেবো আর কি। তো বেশি করে সুজিটা ভাজছি, যেহেতু পুজোতে অনেকে আসবে, কিন্তু তারপরে যেন আমি সুজিটা ভাজার পরে মানে পুজোর সময় তো বুঝতেই পারো যে সবাই এদিক ওদিক প্রসাদ খেয়ে আসলে তারপর দিকে সবার মন ভরে যায়। এই লক্ষ্মী পুজোর সময় আমাদের সাথে সবসময় এরকম হয়। তো যাই হোক, তবু অনেকেই খেয়েছে, যারা যারা আসলে সবাই খেয়েছে কিন্তু। হ্যাঁ, তো লাস্টে কিন্তু আমার পরিমাণে আমি মানে সুজিটা তো ভাজলে বেশি হয়ে যায়, আমি একটু পরিমাণটা বেশি দিয়ে দিচ্ছি। বেশি দিলেও কী হবে, সুজিটা খেতে এত টেস্টি হয়েছিল, আমার কাছে তো খেতে খুবই ভালো লেগেছে। পরের দিকে আমি ভালো করে খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে কিন্তু। হ্যাঁ, তো চলো প্রথমে ঘরটা বসাচ্ছি যে দেখে আসি গিয়ে।
তারপর এদিকে আমি চলে আসলাম লুচি ভাজতে। আমার সুজি হয়ে গেছে, এখন লুচি ভাজবো। তো এদিকে দেখো এক কড়াই সুজি হয়েছে, সুজিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে যেন। তো যাই হোক, তো এদিকে দেখো আমি লুচি ভেজে নিচ্ছি। আর লুচিটা আমি আজকে এই মানে ইয়ের মধ্যেই স্ল্যাবের মধ্যেই বেলে নিচ্ছি। সচরাচর আমি এটা করি না, কারণ আমার কাছে বেলনাতে ভাজে ভালো লাগে, এরকম করে ভালো লাগে না। কিন্তু আজকে ভাবলাম ভালো করে মুছে টুছে যেখানেই ভেজে নিচ্ছি আর কি। এখানে ভাজলে আমি ভাবছি বোধহয় লেগে যায় মনে হয় পাক্কাটা, নর্মাল দেখি না লাগে না, কারণ দেখলে মানে ঠান্ডা স্লিপারি পাক্কা, তো আমি ভাবি লেগে যায় নাকি, সেই জন্য আমি ভাবতাম না আর কি। আজকে ভাব বেললাম তো দেখলাম না লাগে নাই। দেখো লুচিটা খুব সুন্দর ফুলেছে না। আমাকে অনেকে, আমি অনেকের কাছে কমেন্ট পেয়েছি, মানে আমি ময়দার মধ্যে কিছু মিশাই মনে হয়, সেই জন্য ফুলে ওঠে। আমি যে লুচিগুলো বানাই ফুলে যায়, অনেকে ভাবে নাকি আমি কিছু মেশাই। সত্যি কথা বলতে কিচ্ছু মেশানো হয় না। সুজি বানাতে গেলে তোমাদের মানে এটা হয় বেলার মানে মাখার উপরে হয় আর বেলার উপরে হয়। মাখা আর বেলাটা যদি ভালো হয় তাহলে কিন্তু সুজি লুচি এমনি ফুলে যায়, এটাতে কোনো মিক্স কিছু করতে লাগে না। তো অনেকের ধারণা ছিল আমি কিছু মিক্স করে আমি কমেন্ট পেয়েছি, সেই জন্য বলছি আর কি। তো যাই হোক, তো এদিকে দেখো পুজো হয় মানে পুজো দেওয়া শেষ, এখন ভোগ লাগানো হয়েছে। কিছুক্ষণের মধ্যে ভোগ ভেঙে দেবো, যেহেতু মানুষ এসে যাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে, রাত বলতে প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। তো এখন তো মানুষ প্রসাদ খেতেও এসে যাবে, তাই না? তো সেই জন্য সবাই এসেছে, সবাই এসে খেয়ে টেয়ে চলে গেছে, লাস্টে আমরা খেতে বসেছি আর কি। তো এইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর বেশি ভিডিওটা লম্বা করলাম না, এখানের মধ্যেই শেষ করে দিলাম আর কি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে, আর সেই ব্লগটা হবে মায়ের বার্থডে ব্লগ। তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, এমনিভাবে সাপোর্ট করে। টাটা সবাইকে।